আমার ইচ্ছে করে কষা মাংস খেতে, আমার ইচ্ছে করে কচি পাঁটার মাংস খেতে, আমার ইচ্ছে করে সর্ষে ইলিশ খেতে, আমার ইচ্ছে করে মিষ্টি খেতে, আমার ইচ্ছে করে আইসক্রিম খেতে, আমার ইচ্ছে করে টাটাক টাকাটাক কোল্ড ড্রিঙ্ক খেতে, আমার ইচ্ছে করে।
বাহ বাবা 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 বাবা, যা যা আপনার খেতে ইচ্ছে করে সেই সব কটা শরীরের পক্ষে ক্ষতিকারক। কোর্টে গিয়ে ওই সমস্ত গিলছেন আর শরীরটার এই অবস্থা করছেন। চুপচাপ খেয়ে নিন।
আমি খাবো না।
চুপ করে খেয়ে নিন।
খাবো না।
খেয়ে নিন।
খাবো না।
খাবেন না? খাবেন না তো?
ঠিক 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 আছে, ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। হাসছো তোমরা? এই জঘন্য খেতে।
এইরকমই একটা মায়ের দরকার, তবে না শাসনটা হবে।
মা, মা, তুমি আমার মা, ঠিকই বলেছো। এ তো আমার একটা মা। ঠিকই আছে, ঠিকই আছে মা, তুমি ঠিক বলেছো। হ্যাঁ পদ্ম, তুমি কাল থেকে আমার কোন রকম মিষ্টির লোভ দেখাবে না, কোন রকম চমচম, তোমার ক্ষীর কদম্ব, তারপরে লেডিগেনি, তারপরে পান্তুয়া, এসবের কথা কখনো বলবে না। তোমাকে আমি একটা চড় মারবো বলে রাখলাম, খেয়াল রেখো। এই এই শোনো, আর কোন রকম ওই ঝালমুড়ি, তারপরে চানাচুর, তারপরে ডালমুট।
থাক থাক থাক, এই সমস্ত যে এই বাড়িতে কিনে আনা হয় আপনি জানলেন কিভাবে? কে বলেছে আপনাকে?
আমি বলেছি।
তুই বলেছিস?
আমি যাই।
এই কেন বলেছিস?
আমি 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 খাই, আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি।
মারবো কিন্তু পদ্ম।
এক মিনিট মা, ফোন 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 ফোন, এক মিনিট। হ্যালো, কি?
কি হলো, খেয়ে নে।
এক মিনিট মা, এক মিনিট। গীতার সঙ্গে আমার একটু কথা আছে। গীতা, তুমি থানায় গেছিলে?
কি হলো, উত্তর দিচ্ছ না কেন? থানায় গিয়ে ওই কেস ফাইলটার কপি করে নিয়ে এসছো। ওই ঝর্ণা চৌধুরীর স্বামীর অন্তর্ধান রহস্য, হ্যাঁ তাই না?
Geeta LLB মহাসপ্তাহ 23 থেকে 29 সেপ্টেম্বর বিকেল 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।